অজানা প্রাণী আতঙ্ক গ্রামবাসীর মধ্যে। বেশ কিছুদিন ধরে আসানসোলের সালানপুর থানার বৃন্দাবনী গ্রামে এক অজানা বন্য প্রাণীর আতঙ্ক। গ্রামের মানুষেরা ওই অজানা বন্য প্রাণীর আতঙ্কে সন্ধ্যার পর থেকে ঘর থেকে বার হতে ভয় পাচ্ছেন। তারা বের হতে পারছেন না। তারা গ্রামে রাত পাহারার ব্যবস্থা করেছেন। গ্রামের মাটির রাস্তায় সেই প্রাণীর পায়ের ছাপ দেখা যাচ্ছে। অজানা প্রাণীর পায়ের ছাপ দেখা যাচ্ছে, ততটাই আতঙ্ক বাড়ছে। গ্রামের একটা জঙ্গলে সেই বন্যপ্রাণী যাওয়ার একটা ভিডিও ভাইরাল হয়েছে। এই ভাইরাল হওয়া ভিডিওর সত্যতা DURGAPUR BARTA যাচাই করেনি। এই বিষয়ে মাধুরী পাল নামে এক মহিলা জানান, তিনি 3 দিন ধরে সন্ধ্যায় তার বাড়ির পিছনে ওই অজানা বন্যপ্রাণীকে দেখতে পাচ্ছেন। আরেক গ্রামবাসী জানান, গত 15 দিন ধরে গ্রামে ওই বন্য প্রাণীটি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সে এখনও গ্রামের কারোর কোনো ক্ষতি করেনি। তবে গ্রামের মানুষ আতঙ্কে রয়েছেন। তারা জানান, পুলিশ বা বন বিভাগকে এখনও এ বিষয়ে অবহিত করা হয়নি। তবে ওই বন্যপ্রাণীর আতঙ্কে গ্রামের মানুষেরা সন্ধ্যের পরে কাজে যাওয়া ছেড়ে দিয়েছেন। জেলেরা মাছ ধরতে বাঁধে যাচ্ছেন না। গ্রামের মহিলারা তাদের ছোট ছোট ছেলে মেয়েদের ঘর থেকে বের হতে দিচ্ছেন না। তবে ভিডিওতে ছবি দেখে অনেকেই মনে করছেন ওই বন্য প্রাণীটি সম্ভবত হায়না প্রজাতির। বনে জঙ্গলে খাবার না পেয়ে অনেক সময় এরা বসতি এলাকায় চলে আসে। সালানপুর ও রূপনারায়ণপুর এলাকায় হায়না মাঝে মধ্যেই দেখতে পাওয়া যায় বলে জানা গিয়েছে। এদিকে বন দপ্তর জানিয়েছে, ওই প্রাণীটি কী তা খোঁজ নিয়ে দেখা হচ্ছে।
ভয় লাগবে, ওই যে লাকড় বেরোচ্ছে ওই জন্য।
মানে এখনও তো দেখলেন নাকি?
এখানে এখন পাঁচ দেখা গেল। প্রতিদিন তো আমাদের বাড়ির পেছনে এত বড় পুকুর তো নেই, এত বড় বড় যে এত বড় পায়ের ছাপ থাকবে, ওই লাকড় হবে।
এখনো পুরো আতঙ্কই রয়েছেন
হ্যাঁ, আর একটু হবে, আরো বেরিয়ে যাবে। ও যায় রাস্তায় রাস্তায় যেতে থাকবে, ও ঘরের দিকে যায়।
আপনাদের পাড়ার দিকে?
হ্যাঁ,
কটা আছে এরকম কি দেখতে পাচ্ছেন?
আমরা তো কটা আছে জানি না, কিন্তু 3 দিন দেখেছি আমরা এখন সামনে আমাদের বাড়ির পেছনে ফুলবাগানের কাছে।
আপনার নাম?
মানে মাধুরী পাল।
চলে আসছে নাকি?
হ্যাঁ, চলে আসছে, এখন চলে আসছে। চারটা ছোট ছোট হায়নার বাচ্চা আমাদেরকে দেখে পালিয়ে গেছে, বনের ভিতর চলে গেছে।
এটা কখন হচ্ছে? সন্ধ্যেবেলা না সবসময়?
সন্ধ্যা 4টার সময় ওখানে ঘুমিয়ে পড়েছিল।
খেলা বন্ধ হয়ে যাচ্ছে ভয়ে।
হ্যাঁ, বল খুঁজতে গেছি, আমরা বল খুঁজতে গেছিলাম, তখন চারটা হায়নার বাচ্চা।